এটা করতে পারেন না। This is a criminal offence. আপনি অমুককে জুতাপেটা করবেন, অমুককে আপনি খুনি বলবেন, অমুককে ডিম নিক্ষেপ করার কথা বলবেন প্রকাশ্যে, publicly, this is criminal offence. আমি মনে করি London স্থ Bangladesh হাই কমিশন এইটাকে যথাযথ গুরুত্ব দিয়ে আমলে নেওয়া উচিত এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের পক্ষ থেকে সুনির্দিষ্ট ক্রিমিনাল অফেন্সে মামলা করা দরকার।
আমরা ওই যে টিট ফর ট্যাটস পলিটিক্সে আমরা বিশ্বাস করি না। কেউ যদি উনাকে আপনার ইনসাল্ট করার জন্য, হ্যারাস করার জন্য উনার পিছনে পিছনে ঘুরে, তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। কারণ এইখানে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একটা সায় সম্মান আছে। রাজার আমন্ত্রণে উনি আসছেন। যদি দেখা যায় কিছু লোক তাদের রাজনৈতিক স্বার্থের কারণে আমাদের এই মহান অতিথিকে আপনার বিভিন্ন ধরনের হেনস্থা করতেছে, বেইজ্জত করতেছে, আমরা বসে থাকবো না, আমরাও তাদেরকে প্রতিহত করব। কিন্তু আমরা ওইখানে যাইতে চাই না। আশা করি উনারা রিস্ট্রেন্ট হবেন এবং এখানে যে আপনার পিসফুলি এবং ডেমোক্রেটিক ওয়েতে আপনার প্রতিবাদ জানানোর যে অধিকার আছে, ওইটা ওনারা করবেন। ডেমোক্রেটিক এবং আইনের বাইরে গেলে আমরা কিন্তু এটার দিকে চোখ রাখতেছি খুব ক্লোজলি।
আমরা এটাই বলতে পারি যে আমাদের ৭১-এর হাতিয়ার গর্জে উঠছে আরেকবার, এবং এবার কিন্তু ২৪-এর হাতিয়ার গর্জে উঠছে আরেকবার, এবং সেই ২৪-এর যে ত্যাগ তিতিক্ষার ফসল হিসাবে আমাদের Bangladesh এ একজন সুনামধন্য, পৃথিবীর সর্বক্ষেত্রে যার সুখ্যাতি রয়েছে, সেই ব্যক্তিকে আমরা পাইছি, ডাক্তার Muhammad_Yunus। উনি আমাদের দেশের গর্বিত সন্তান এবং আমরা ওনার জন্য গর্ববোধ করি। পৃথিবীর সর্বক্ষেত্রে ওনার বিচরণ এবং সম্মান। এই আমাদের রাজা কিং চার্লস, উনি আমাদের ইউনূস সাহেবকে আমন্ত্রণ দিয়েছেন, রাষ্ট্রীয় সফরে আসতেছেন এবং তারা যে রাষ্ট্রীয় সম্মান প্রদান করবেন এগুলো অতি বিরল। এই সম্মানে আমাদের কমিউনিটি সম্মানিত হবে, এই সম্মানে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি উপকৃত হবে, আমাদের একটা পজিটিভিটি আসবে, আমাদের Bangladesh এর নতুন প্রজন্ম যে আমাদের ব্রিটিশ বাংলাদেশি, তারা জানতে পারবে এবং গর্ব করবে যে আমাদের ডক্টর ইউনূসের মতো একজন মানুষ আমাদের Bangladesh এর ইতিহাসে জন্ম নিছে এবং তাকে নিয়ে যেন আমাদের একটা প্রাউড বেস কমিউনিটি তৈরি হয়। এর জন্য আমরা সবাইকে আমন্ত্রিত জানাবো আগামী ১০ তারিখ আলতাব আলী পার্কে ৫টার সময় এটা গণজমায়েতে উপস্থিত থেকে এই ওনার সফরকে সাফল্যমণ্ডিত করবেন। এবং
Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা Nobel laureate doctor Mohammad ইউনূসের যুক্তরাজ্য আগমনকে আমরা ব্রিটিশ বাংলাদেশ কমিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় রাজা চার্লসকে, যিনি কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে উনাকে ভূষিত করছেন এবং আগামী 10 তারিখে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আমরা যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা, ব্রিটিশ বাঙালিরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অ্যাওয়ার্ড প্রাপ্তিতে উৎফুল্ল, আমরা আনন্দিত। আমরা মনে করি গোটা বিশ্বের সব বাঙালি সম্মানিত হয়েছে, আমরা মনে করি Bangladesh সম্মানিত হয়েছে। যতদিন ইউনূস সাহেব ব্রিটেনে থাকবেন ততদিন ওনার প্রতি সম্মান ভালোবাসা জানানোর জন্য আমরা প্রস্তুত। আগামী 10ই জুন আমরা আলতাব আলী পার্কে গণজমায়েত করে ওনার প্রতি আমাদের সলিডারিটি, আমাদের ভালোবাসা, আমাদের ভ্রাতৃত্ব আমরা প্রকাশ করব। আমরা চাই উনি ব্রিটিশ বাঙালির যত দুঃখ সুখ ব্যথা বেদনা আছে, যত সমস্যা আছে, এটা লাঘবের সক্রিয় ভূমিকা গ্রহণ করবে বলে আমরা আশা করি। ধন্যবাদ।
মিটিংয়ে আলোচনার মাধ্যমে সর্বস্তরের বাংলাদেশি আমাদের কমিউনিটির পক্ষ থেকে এসেছে, স্মারকলিপি দেওয়া হবে। একটা কনভেনিং কমিটি করা হয়েছে, কনভেনিং কমিটির পক্ষ থেকেই দেওয়া হবে। আপনারা কেউ কোনো সাজেশন তাহলে আমাদের প্রধান কনভেনার সিরাজ ভাই, আবু তাহের চৌধুরী, আইয়ুব খরম আলী বা আমাকেও আপনারা বলতে পারেন। ধন্যবাদ।
প্রফেসর ডাক্তার Muhammad_Yunus ব্রিটেনের রাজার আমন্ত্রণে একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য London এ আসতেছেন 10 তারিখ জুনের। আমরা এখানে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে 10 তারিখ 5টার সময় স্থানীয় আলতাব আলী পার্কে সমবেত হয়ে উনাকে আমাদের পক্ষ থেকে স্বাগতম জানাবো। কারণ আমরা মনে করি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি সবাই ডাক্তার ইউনূসকে সমর্থন করে উনি Bangladesh এর জন্য যে নতুন সম্ভাবনা নিয়ে আসছেন, যেভাবে কাজ করতেছেন, যে সংস্কার করতেছেন, এই সংস্কার এই দেশের মেজরিটি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি সাপোর্ট করে। আমরা সবাই সমবেত হয়ে আমরা উনাকে এক বাক্যে বলবো যে আমরা আপনাকে চাই, আপনার যে সংস্কার কর্মসূচি আপনি শুরু করেছেন এইটা শেষ করে আপনি বিদায় নেবেন, কারণ এই সম্ভাবনাকে আমরা আর হারাইতে চাই না। আমরা আগামী দিনের Bangladesh, নতুন Bangladesh প্রফেসর ইউনূসের নেতৃত্বে গঠন করতে আমরা দেখতে চাই। ব্রিটিশ বাঙালিরা আমরা প্রস্তুত আছি উনাকে সাহায্য করার জন্য, উনাকে যত ধরনের সহযোগিতা লাগে আমরা এটা করার জন্য। আপনারা কমিউনিটির মানুষকে আমি আপনার আহ্বান জানাচ্ছি, আপনারা দলে দলে আসবেন। আমরা হাজার হাজার মানুষ আলতাব আলী পার্কে 10 তারিখ 5টার সময় সমবেত হব। আমি আপনাদেরকে এই আহ্বান জানাচ্ছি।
এটার ব্যাপারে অনেক প্রতিক্রিয়া আসতেছে, ন্যাক্কারজনক প্রতিক্রিয়া আসতেছে তাদের যে ন্যাক্কারজনক কর্মসূচি বা এগুলো, এটাতে আমাদের কমিউনিটিকে ছোট করে। এরা যদি মনে করে যে শর্টকাট তারা একটা প্রমোশন পেয়ে গেল, তাদের একটা গোষ্ঠীর মাথায় তারা উঠে গেল, এটা কিন্তু in expense of our community আমরা এটা হতে দেব না এবং এটা আমাদের জনগণ প্রতিহত করবে, যেখানেই সংগঠিত হবে প্রতিহত করবে। আমরা এটা বলতে পারি যে সংস্কার বলতে যে বিষয়গুলো বোঝায়, প্রবাসী বাংলাদেশিদেরই অনেক বিষয় আছে যেগুলো সংস্কারের অন্তর্ভুক্ত। বিশেষ করে আমাদের অনেক দাবি অপূরণ এখনও। আমাদের মনে হয় যে প্রফেসর ইউনূসের মাধ্যমে আমরা এই সংস্কার প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করে এটাও আমরা সফল করতে পারবো। সিলেট এয়ারপোর্ট থেকে শুরু করে প্রবাসীদের ভোটাধিকার এবং আরও অনেক দাবি আছে আমাদের, যে এই নো ভিসা রিকোয়ার ফিজ, এইগুলো বাতিল সংক্রান্ত বিষয়ে আমরা তো স্মারকলিপি দিব, সরাসরি এই জিনিসগুলো যেন আমরা উপস্থাপন করতে পারি এবং প্রবাসীদের উদ্যোগে একটা সিভিক রিসেপশন যাতে আয়োজন হয়, এটারও উদ্যোগ আমরা হাতে নিতে চাই। তো আপনারা সবাই আশ্বস্ত থাকবেন, with your support we will be able to achieve all this lost glory of our country.
Yes. Yes. আমরা চাই এই যে সুযোগটা আমাদের আসছে জুলাই অভ্যুত্থানের পরে, এইটা যাতে এবারে আমাদের বেফলে না যায়। আমরা কিন্তু নতুন Bangladesh চাই, নতুন Bangladesh আমরা উনার নেতৃত্বে দেখতে চাই। So we want to give him a massive welcome and massive thank you from the British Bangladeshi community on the 10th of June at 5 o'clock at Altab Ali Park.
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব London আসছেন কিং চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড নিতে। হারমোনি অ্যাওয়ার্ডটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন অ্যাওয়ার্ড। অতীতে জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুনকে দেয়া হয়েছে। তার মানে বুঝতেই পারছেন যে এটা যদুমধু কদুমার্কা কোনো অ্যাওয়ার্ড নয়, অত্যন্ত মর্যাদা সম্পন্ন অ্যাওয়ার্ড উনি নিচ্ছেন এবং এই অ্যাওয়ার্ড নিতে আসছেন তিনি London এ গ্রেট ব্রিটেনের রাজার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি হিসাবে। তার এই আশাকে আমরা স্বাগত জানাই এবং এই সম্মানজনক অ্যাওয়ার্ড পাওয়ার মাধ্যমে উনি 18 কোটি মানুষকে অনেক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। 1.5 কোটি প্রবাসী যারা আমরা দেশের বাইরে বসবাস করি, আমরা অত্যন্ত উৎফুল্ল। তাকে স্বাগত জানাতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। দেখেন, বর্তমান বিশ্বে 193টা রাষ্ট্র হচ্ছে জাতিসংঘের সদস্য রাষ্ট্র। এর মধ্যে কেবলমাত্র এবং একমাত্র নোবেল লরিয়েট সরকার প্রধান হচ্ছেন বর্তমানে এই মুহূর্তে ডক্টর Muhammad_Yunus। তাকে নিয়ে আমরা গর্ব করি, তাকে আমরা স্বাগত জানাবো। আমরা সবাই ঐক্যবদ্ধ, দল মত নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকে আমরা স্বাগত জানাবো, অভিনন্দন জানাবো। কোনো কোনো ব্যক্তি এবং দল তারা প্রতিবাদ করার চেষ্টা করছেন। দেখেন, প্রতিবাদ করা এদেশে ডেমোক্রেটিক রাইট আছে, আপনি করতে পারেন, কিন্তু প্রতিবাদের নামে আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না।
আপনি incitement to violence, incitement to hatred এটা করতে পারেন না। This is a criminal offence. আপনি অমুককে জুতাপেটা করবেন, অমুককে আপনি খুনি বলবেন, অমুককে ডিম নিক্ষেপ করার কথা বলবেন প্রকাশ্যে publicly, this is criminal offence. আমি মনে করি London স্থ Bangladesh হাই কমিশন এইটাকে যথাযথ গুরুত্ব দিয়ে আমলে নেওয়া উচিত এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের পক্ষ থেকে সুনির্দিষ্ট ক্রিমিনাল অফেন্সে মামলা করা দরকার এবং ব্যক্তিগতভাবেও যারা বাংলাদেশি আছেন তারাও করতে পারেন। এই দেশ আইনের দেশ, রুল অফ লর দেশ, যাচ্ছে তাই করতে পারেন না। আপনি যদি প্রতিবাদ করেন তাহলে রাজার বিরুদ্ধে করেন, রাজা তাকে সম্মানিত করছেন, আপনি রাজার বিরুদ্ধে কিছু করতে পারবেন না, বলতে পারবেন না। আপনি তাকে যে নিতে আসছে তার বিরুদ্ধে যাচ্ছে তাই বলবেন, এটা হতেই পারে না। আমরা তার এই সম্মানে সম্মানিত। দেখেন Bangladesh একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এবং আরেকটা ব্যাপার দেখেন, Bangladesh এ যে দল নিষিদ্ধ, যার কর্মতৎপরতা আইনিভাবে নিষিদ্ধ, সেই দলের এখানে অ্যাক্টিভিটিস রান করা এবং ওই দলের কিছু নেতা ফেতা এভাবে মারাত্মক হুমকি দেবে, এইটাও কতটুকু যুক্তিসঙ্গত, আইন দ্বারা সেটা সংরক্ষণ বা রেস্ট্রিক্টেড করা যায় কিনা না, সেটাও আমি মনে করি ব্রিটিশ অথরিটির ভেবে দেখা দরকার। তো আমরা প্রফেসর ডক্টর ইউনূসকে London এ স্বাগত জানাই এবং তার এই বিরল অর্জনকে আমরা অভিনন্দন জানাই। Thank you.
আজকে আমাদের এই যুক্তরাজ্যে আয়োজিত এইটার কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন যারা উপস্থিত হয়েছেন। আমাদের ডক্টর ইউনূসের সহধর্মিণী হয়ে ওনাকে আপনারা welcome করবেন। আমি চাই যে আগামী মঙ্গলবার দিন আলতাব আলী পার্কে আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি 10 তারিখে, আপনারা সবাই উপস্থিত হবেন এবং আপনারা যে যেখান থাকেন আপনারা এই দিন 10 তারিখে আলতাব আলী পার্কে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। Thank you very much.
আচ্ছা, আমি একটু একটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে যে সবাইকে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সবাইকে যারা সমর্থন করেন তারা যেভাবে পারেন ইউনূসকে এবং আমাদের রাজা কিংয়ের ছবি, প্লে কার্ড, ব্যানার যেভাবে পারেন আপনাদের বাচ্চাদেরকে বলবেন তারা যেন নিজেরা আর্ট করে ড্রয়িং করে নিয়ে আসে কালকে আলতাব আলী পার্কে। যেভাবে ওনাকে আমরা সাজিয়ে তুলতে পারি, আমাদের বসরে আমরা গেঞ্জিতে ওনার ছবি, ওনাকে welcome করব, টুপিতে ওনার ছবি, হাতের রিসব্যান্ড নিব, যেন আমরা পরিপূর্ণভাবে ইউনূসের সমর্থক আমরা যেন এখানে দেখাই দিতে পারি সারা আলতাব আলী পার্কে। আপনারা প্রস্তুত হয়ে আসবেন এবং আমরাও থাকবো।
নাহমদু নুসাল্লি আলা রাসূলিল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি প্রবাসী আজকে এই মহৎ সময়ে আমাদের জন্য একটা সর্বশ্রেষ্ঠ আল্লাহ সুযোগ দিয়েছে যে আমাদের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস সাহেব, আল্লাহ তার হায়াতকে দীর্ঘায়ু করুক। সর্বপ্রথম এই পুরস্কারের সাথে আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছে। এর আগে তো উনি নোবেল প্রাইজ পেয়েছেন। এটা একটু আগে আমরা শুনলাম যে ইউনাইটেড নেশনের রাষ্ট্রপ্রধান হিসাবে ডক্টর ইউনূসই একমাত্র যিনি নোবেল পুরস্কারে বিজয়ী হয়। এখন আমরা বাংলাদেশিদের জন্য ওনাকে সমর্থন করা, ওনার হাতকে শক্তিশালী করা, এই আন্দোলনকে আরও বিজয়ী করা। ওনাকে শক্তিশালী না করলে আমাদের 24শে জুলাই অগস্টের আন্দোলন বৃথা যাবে। এই জন্য এই আন্দোলনকে জীবিত রাখার জন্য ডক্টর ইউনূসের হাতকে মজবুত করতে হবে এবং ডক্টর ইউনূসকে যে সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের এটাই হইবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে এই সংস্কার যতদিন পর্যন্ত পরিপূর্ণ হয়ে নাই ততদিন পর্যন্ত যেন কোনো এই ইলেকশন দাবি না আসে। I have a very bad feeling, and it shows how ignorant these people are when in an international platform, British government is the mother of all democracies, the center of the media, the center of the political center, the British Raj, the British Empire. In the capital of this London, when the king is giving him this award, some stupid, daft, ignorant Bangladeshi, so-called Bangladeshi, they are not patriotic, they are not দেশপ্রেমিক। এরা রাষ্ট্রের সাথে, Bangladesh এর সাথে তারা দুশ্মনী করতেছে, যে ওনাকে অসম্মানিত করার যে পায়তারা করতেছে, ওরা হলো হিন্দুস্তানের দলাল, ওরা হলো এই ইন্ডিয়ার দলাল। ওরা চায় যেন ওরা ইন্ডিয়ার ইশারায় তারা এই কনস্পিরেসি করতেছে। So we are against that, and we think they are the puppet of the Indian government to dishonor our leadership and our Dr. Yunus. We must fight against these criminals, and they should be চিহ্নিত করার দরকার। এরা হলো রাষ্ট্রদ্রোহী যারা ডক্টর ইউনূসের সাথে বেইমানি করবে।
আজকে আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আমাদের Bangladesh এর নির্দলীয় সরকারের একজন প্রধান ডক্টর Muhammad_Yunus, যিনি বিগত দিনে 1500 মানুষ শহীদ হওয়ার কারণে এবং 40,000 মানুষের হাত পা চক্ষু পঙ্গুত্ব বরণের কারণে যিনি Bangladesh এর সব দলের মানুষ এবং ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এই সরকার প্রধান হয়েছেন, ইনি Bangladesh এর 18 কোটি মানুষের মধ্যে এ যাবৎকালে নোবেল লরিয়েট বাংলাদেশি, আর তিনি Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকাল সরকারের প্রধান হিসাবে ব্রিটিশ সরকার এবং রাজা চার্লসের আমন্ত্রণে একটি অ্যাওয়ার্ড নিতে এসেছেন, যে অ্যাওয়ার্ড এ পর্যন্ত পৃথিবীর একজন মাত্র মানুষ পেয়েছেন, আর দ্বিতীয়জন হলেন আমাদের Bangladesh এর নোবেল লরিয়েট ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব। তাই আমরা বাংলাদেশি হিসাবে আমরা খুবই আনন্দিত যে আমরা এই নোবেল লরিয়েট যাতে Bangladesh এর মানুষের 18 কোটি মানুষের পক্ষ থেকে যে অ্যাওয়ার্ড নিতেছেন, এটা একজন বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমরা গর্বিত।
আমার একটা কথা দিন জানো
আমরা মনে করি এখানে যারা Bangladesh এর মানুষ আছেন সবাই যেন আমরা দলমত নির্বিশেষে, আমরা এটা কোনো দলীয় নয়, দলমত নির্বিশেষে আমরা তাকে যেন সম্মান দেখাতে পারি। এই সম্মান আমরা Bangladesh এর জন্য সম্মান, কোনো দলীয় সম্মান নয়। তার নির্দলীয় মানুষ হিসাবে আমরা Bangladesh এর মানুষ হিসাবে সবাই যেন তাকে সম্মান দেখাতে পারি। কারণ আমরা যদি এই গত জুলাইয়ের অভ্যুত্থান না হতো তাইলে আমরা এই দেশ পেতাম, এভাবে দেশের শান্তি শৃঙ্খলা পেতাম না। তাই আমরা চাই যারা অতীতে আমরা Bangladesh এর দেশকে অস্থিতিশীল করেছে, কুক্ষিগত রেখেছিল, তারা যাতে আর কোনোদিন এই এভাবে অসম্মানিত মানুষকে না করতে পারে। এই জন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, কিং চার্লস তাকে অনন্য একটি অ্যাওয়ার্ড দিবে, সেই অ্যাওয়ার্ড নেওয়ার জন্য উনি আসছেন। আমরা চাই Bangladesh এর কোনো মানুষ যাতে তার বিরুদ্ধে এখানে কোনো ধরনের কোনো অশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করে। সেজন্য আমি একজন বাংলাদেশি হিসাবে প্রত্যেক বাংলাদেশিকে অনুরোধ জানাবো, আমরা প্রতিবাদ আমরা করব অন্য সময়। যদি তিনি কোনো দলের মানুষ হতেন তবে তিনি তো নির্দলীয় মানুষ, এই হিসাবে আমরা বাংলাদেশি হিসাবে কোনো রাজনৈতিক ব্যক্তি হিসাবে নয়, একজন ব্রিটিশ বাংলাদেশি হিসাবে Bangladesh এর সম্মান রক্ষার্থে আমরা সবাইকে অনুরোধ করব ডক্টর ইউনূস সাহেব যাতে সসম্মানের সহিত এখানে অনুষ্ঠান করে যেতে পারেন, সেই দিকে সবাই সজাগ থাকতে, সবাই শরিক হইতে।
পাওয়ার পরে ডাক্তার ইউনূসের সম্মাননীয় এই ধরনের অ্যাক্টিভিটিস যদি কমিউনিটির কেউ করে, তে এজ এ ব্রিটিশ কমিউনিটির মানুষ এটা মানিয়ে নিত না এবং এটা প্রতিভূত ধরব। এটার লাগে আমি বাংলাদেশি সব কমিউনিটির উদাত্ত আহ্বান করিয়া যাতে ডাক্তার ইউনূস একজন সম্মানী মানুষ হওয়ার পরে তার সম্মাননীয় এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস তাকে বিরত থাকার লাগে আমি কমিউনিটির সব ধরনের মানুষের প্রতি আহ্বান জানাই।
আমরা অত্যন্ত আনন্দিত। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব London এ আসতেছেন। আমরা আমাদের পক্ষ থেকে স্বাগত জানাই এবং বর্তমান Bangladesh এর জনসাধারণ যে যেখানে উপস্থিত আছেন বিশ্বের সবাইকে আমরা অনুরোধ করব, বর্তমান ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা সমর্থন করি। কারণ আপনারা জানেন, বিগত 15 থেকে 16 বৎসর আমরা একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা ছিলাম, মানুষ মজলুম অবস্থায় ছিল, Bangladesh নামক রাষ্ট্রটি একটি কারাগারে নিমজ্জিত হয়েছিল। সেই জুলুম থেকে, সেই নির্যাতন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছেন। এবং বর্তমানে ডক্টর ইউনূস সাহেব যেহেতু বর্তমান আমাদের Bangladesh এর নেতৃত্ব দিচ্ছেন এবং আমাদের সবার দায়িত্ব হলো ইউনূস সাহেবকে সমর্থন করা। জমিয়তে উলামা ইসলাম Bangladesh এর সহকারী আন্তর্জাতিক সম্পাদক হিসাবে আমি আমার দলের পক্ষ থেকেও, আমাদের পক্ষ থেকেও সমর্থন রয়েছে, হেফাজতে ইসলাম Bangladesh এর পক্ষ থেকেও সমর্থন রয়েছে। আমরা চাই ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে Bangladesh এর মানুষ শান্তিতে অগ্রসর হোক এবং আমরা ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব যে আপনার নেতৃত্বে আমরা শান্তির Bangladesh চাই, ইসলামের Bangladesh চাই এবং ইনসাফের Bangladesh চাই। আর যাতে কোনো ফ্যাসিস্ট Bangladesh এর সরকারে না আসতে পারে সেই জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করুন। এমন একটি নির্বাচনের ব্যবস্থা করুন যে নির্বাচনের মাধ্যমে Bangladesh এর জনগণ ভালো মানুষ নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাতে পারে, সেই ব্যবস্থা আপনি করুন, সেই অনুরোধ করছি আপনার প্রতি। এবং যেহেতু ডক্টর ইউনূস সাহেব London এ আসতেছেন, আগামীতে যে প্রোগ্রামগুলো হবে, বিশেষ করে 10 তারিখ আলতাব আলী পার্কে ডক্টর ইউনূস সাহেবকে সম্বর্ধনা দেওয়া হবে। আরও অনেক প্রোগ্রাম রয়েছে। আমরা ইউকেতে যারা অবস্থান রয়েছি আমরা সবার প্রতি অনুরোধ করব আমরা এই সমস্ত প্রোগ্রামকে আমরা সফল এবং সার্থক করে তুলি। কারণ ডক্টর ইউনূস সাহেবকে সম্মান দেওয়া Bangladesh কে সম্মান দেওয়া। যারা বিশৃঙ্খলা চেষ্টা করার চেষ্টা করতেছেন আমরা তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা আসুন, জনগণের কাতারে আসুন, Bangladesh এর পক্ষে আসুন, মানুষের পক্ষে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে Bangladesh এর পক্ষে, ইসলামের পক্ষে, মজলুমের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়রান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসলে আমি বাঙালি হিসাবে নিজের গর্ব ফিল করলাম, ব্রিটিশ বাঙালি হিসাবে আরও গর্ব ফিল করলাম। কেনে গর্ব ফিল করলাম? Bangladesh এ আমার জন্ম, Bangladesh আমার মাতৃভূমি, Bangladesh আমার সোনার Bangladesh, আলহামদুলিল্লাহ। এই Bangladesh এর বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব ইউকে রাজার আমন্ত্রণে, চিন্তা করুন জান, ইউকে রাজার দাওয়াতে তাইন আয়রা একটা অ্যাওয়ার্ড নেওয়ার লাগিয়া। আর এটা কোন জায়গাতে হইব? ইউকের মাঝে হইব। আলহামদুলিল্লাহ, তাইন আইবা। আসলে আমি নিজের কাছে খুশি লাগে এবং আমি কমিউনিটির সকলরে কইমু, আগ্রহ করি এইরকম ওয়েলকাম করমু, দল মত নির্বিশেষে। তাইন কোনো দলীয় প্রধান নাই, তাইন লাগি একটা রাষ্ট্র, Bangladesh রাষ্ট্রর প্রধান আয়রা ব্রিটিশর রাজা এবং সরকারের আমন্ত্রণে একটা অ্যাওয়ার্ড নেওয়ার লাগি। এটা কিন্তু আমরা বাঙালি হিসাবে গর্ব, কারণ এটা আস্তা ওয়ার্ল্ডও এই মেসেজটা যাইব যে Bangladesh এর একজন মানুষ, Bangladesh এর একজন রাষ্ট্রপ্রধান ইউকে রাজার কাছ থেকে অ্যাওয়ার্ড নেওয়া তাইরাম। সেকেন্ড হইল কি, মনে রাখবা, আপনি যে সময় সম্মানী মানুষের আপনি সম্মান দিবা, তখন আল্লাহ আপনারা সম্মান দিবা। তো আমরা চেষ্টা করমু যারাও সম্মান করেন, যে কোনো মানুষের সম্মানে কাম করেন, তারা আমরা সম্মান দিতাম, ইনশাআল্লাহ আপনি সম্মানিত হইবা। লাস্ট এবং ফাইনাল জিনিসটা আমি কইতাম সারাম, আজকে আমি এই মিটিংয়ের মাঝে সবার কাছে অনুরোধ করছি, Bangladesh এর রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে একটা Bangladesh এর ব্রিটিশ বাংলাদেশি সকলের দাবি দেওয়া হইব। এখানের মাঝে আমি যে অনুরোধটা করছি, অনুরোধটা হইল কি, আমরা ব্রিটিশ Bangladesh, আমরা বাংলাদেশি, স্পেশালি আমরা বাংলাদেশি যে দেশের মাঝে আছি, যদি এই দেশে যাওয়ার বাদে স্টুডেন্ট ভিসা কিংবা যে কোনো ভিসা যাও কাম, তাই যদি সাইন Bangladesh এ তান লাশটা যাইতো, তাহলে ফ্রি অফ কস্টে, যাতে Bangladesh গভর্নমেন্টে ফ্রি অফ কস্টে বিমানের মাধ্যমে কিংবা যে কোনো এয়ারলাইন্সের মাধ্যমে এটা যাতে Bangladesh এ ফ্রি অফ কস্টে যায়, এই আবেদনটা রইল সবার কাছে। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।